যারা জিয়ার আদর্শে বিশ্বাস করে আমরা তাদেরকে আমাদের দলে নিয়ে নিব, কারণ বিএনপি জিয়ার আদর্শ থেকে শত শত মাইল দূরে চলে গিয়েছে। এই ত্যাগী যারা আছে বিএনপির কর্মীরা, তারা আজকে দলের মধ্যে কোণঠাসা। আমাদেরকে ফোন দিয়ে ফোন দিয়ে তারা বলে যে দেশটার জন্য কিছু তোমরা করো। আমাদের দলটাকে ছিনতাই করে নিয়ে গেছে। এনসিপি স্বতন্ত্রভাবে দাঁড়াবে, যদি আমাদের সাথে কেউ আসতে চায়, সংস্কারপন্থী হয়ে আসতে চায়, যারা সংস্কারে বিশ্বাস করে, বাংলাদেশে বিশ্বাস করে, জুলাইয়ে বিশ্বাস করে, যারা চাঁদাবাজদের বিপক্ষে, টেন্ডারবাজদের বিপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে, তাদেরকে আমরা দলে নিয়ে আমরা প্রয়োজনে জোট করব। প্রতি পাড়া, জেলা, মহল্লায় চাঁদাবাজির রমরমা বাণিজ্য যারা কায়েম করেছে তাদের সাথে জোট করে নির্বাচনের থেকে মরে যাওয়া ভালো। এটা কোনো একটা ক্রাইম করলে বৈষম্য বিরোধী ছাত্র, আর ক্রাইম করলে আর ভালো কাজ করলে সে ছাত্রদল, শিবির, তারপরে হচ্ছে কি এনসিপি, ছাত্র সংসদ। এটা খুবই আমাদের মধ্যে একটা এখন সবারই একটা ঝামেলা। সামনে একটা নির্বাচন হচ্ছে, নির্বাচন হবে। তবে নির্বাচনের পূর্বে অবশ্যই অবশ্যই আমাদের এই জুলাই সনদের আদেশ বাস্তবায়ন হতে হবে। এবং এই আদেশ, এটা কোনো অর্ধ আদেশ বা অধ্যাদেশ, কোনো প্রজ্ঞাপন না, এটা হইতে হবে কি আদেশ। এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে দিতে হবে। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আমাদের যে সামনে নির্বাচনটি আছে সেই নির্বাচনটিকে বানচাল করে দেওয়ার আমরা বিভিন্ন চক্রান্ত দেখতে পাচ্ছি। এই নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আমাদের রাজনৈতিক দলের দায় রয়েছে, আমরা কোনোভাবে সেই দায় এড়াইতে পারি না। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এনসিপি মিডিয়া প্রপাগান্ডার শিকার একাধিকবার হয়েছে, হচ্ছে। প্রপাগান্ডার মধ্য থেকেই আমরা ফ্যাক্টস তুলে ধরছি। আমাদেরকে বলা হয়েছিল আমরা নাকি 20টা আসন মন্ত্রীর বিনিময়ে আমরা নাকি জোট করে ফেলছি এরকম, কিন্তু আমরা ডে ওয়ান থেকে আমরা বলছি এনসিপি স্বতন্ত্রভাবে দাঁড়াবে। যদি আমাদের সাথে কেউ আসতে চায়, সংস্কারপন্থী হয়ে আসতে চায়, যারা সংস্কারে বিশ্বাস করে, বাংলাদেশে বিশ্বাস করে, জুলাইয়ে বিশ্বাস করে, যারা চাঁদাবাজদের বিপক্ষে, টেন্ডারবাজদের বিপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে, তাদেরকে আমরা দলে নিয়ে আমরা প্রয়োজনে জোট করব।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
যাদের ইতিমধ্যেই যাদের ঘাড় কোমর চাঁদাবাজির টাকা এখন ভারী হয়ে আছে, আছে না? মামলা বাণিজ্যের প্রেসারে যারা এলাকা এলাকায় ত্রাস সৃষ্টি করেছে ইতিমধ্যে, যাদের ইমেজ সংকটে রয়েছে, এলাকা এলাকায় রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে দেখেন তারা কি পরিমাণ বিরক্ত। 50 টাকা ইনকাম করে 5 টাকা 10 টাকা চাঁদা দিয়ে দিতে হয়।
প্রতি পাড়া, জেলা, মহল্লায় চাঁদাবাজির রমরমা বাণিজ্য যারা কায়েম করেছে তাদের সাথে জোট করে নির্বাচনের থেকে মরে যাওয়া ভালো। বরং বিএনপির দলটা অনেক কষ্ট করে তারা বানাইছে। দীর্ঘ 16 বছর তারা নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গেছে, যায় নাই? বিএনপির বলেন তো কোনো নেতা কর্মী, এমন কোনো গ্রাম ছিল যে বিএনপির কোনো কর্মীর বিরুদ্ধে মামলা ছিল না? পুরা বাংলাদেশে এটা একটা গ্রাম দেখান আমাকে। এই ত্যাগী যারা আছে বিএনপির কর্মীরা, তারা আজকে দলের মধ্যে কোণঠাসা। আমাদেরকে ফোন দিয়ে ফোন দিয়ে তারা বলে যে দেশটার জন্য কিছু তোমরা করো। আমাদের দলটাকে ছিনতাই করে নিয়ে গেছে। আমাদের রক্তে, ঘামে, মেধায় আমরা জেল খেটেছি, আমরা জুলুম করেছি শুধুমাত্র ভোটের অধিকারের জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য। আজকে দেখা যাচ্ছে আমার দলে আমাদেরকে কোণঠাসা করে রাখা হচ্ছে এই হাইব্রিড নেতাদের জন্য। এই হাইব্রিড নেতারা বিএনপিকে হাইজ্যাক করে নিয়ে গিয়েছে। তো সুতরাং বিএনপির মধ্যে অনেক থেকে মানুষ আছে যারা বাংলাদেশ পন্থায় বিশ্বাস করে, যারা এখনো বিক্রি হয়ে যায় নাই, চাঁদাবাজিতে জড়িত হয় নাই। আমরা তাদেরকে দলে আমাদের সাথে তারা যোগাযোগ করছে, আমরা তাদেরকে ইনশাল্লাহ আমাদের দলে নিয়ে নেব ইনশাল্লাহ। যারা জিয়ার আদর্শে বিশ্বাস করে আমরা তাদেরকে আমাদের দলে নিয়ে নিব, কারণ বিএনপি জিয়ার আদর্শ থেকে শত শত মাইল দূরে চলে গিয়েছে। কারণ শহীদ জিয়ার আদর্শে যদি বিশ্বাস করত, যেই মানুষ শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করে এই মানুষের হাতে জীবনে চাঁদা উঠতে পারে না। শহীদ জিয়ার আদর্শে যে বিশ্বাস করে এই দল কখনো দলীয় কোন দলে গুলিগুলি করে হত্যা করতে পারে না। সেজন্য আমরা বিএনপির ত্যাগী নেতা কর্মী যারা আছেন আমরা তাদেরকে আহ্বান জানাবো। অন্যদিকে অনেকেই আছেন যারা হতাশ, যারা স্বপ্ন দেখেছিলেন পরবর্তী বাংলাদেশটা বিনির্মাণ হবে। আমরা বলতে চাই, আমাদেরকে অনেকে চিলড্রেন পার্টি বলে, ন্যাশনাল চিলড্রেন পার্টি, তাই না? আমাদের বয়স হচ্ছে 9 মাস। 9 মাসের একটা বাচ্চা আব্বা কয়ে ডাক দেয় না, ঠিক না? যে বাচ্চাটা আব্বা কয়ে ডাক দেয় না, সেই বাচ্চাটাই এখন দেখা যাচ্ছে কি 74 বছর, 70 বছর, 60 বছরের দলের সাথে আমরা এখন ফাইট করব। এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের সার্থকতা। ওটা কথা আছে না যে টেকা যা খেলা হোক ভালো। আমরাও আগামী যে নির্বাচন, যত পরিশ্রম হোক, হারিয়ে জিতে এটা জনগণ নির্ধারণ করবে। কেউ কি বলতে পারবে কে হারবে কে জিতবে? এটা নির্ধারণ করবে কে? জনগণ। আমরা জনগণ ব্যালটের মধ্য দিয়ে যে রায় দিবে আমরা সেটাকে মেনে নিব, কিন্তু নির্বাচনটা অবশ্যই অবশ্যই ভালো নির্বাচন হইতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকে এখন ব্যালটের পরিবর্তে বুলেটকে বেছে নিচ্ছে। তারা মনে করছে বুলেট দিয়ে জনগণকে আবার ভয়ভীতি দেখিয়ে তারা আবার জনগণকে ফেসিবাদী শাসনের মধ্যে নিয়ে যেতে পারবে।